হ্যালো বন্ধুরা, চলে এসেছে একটা মাছের পেটি নিয়ে, আর এটাকে ভর্তা বানাবো বাংলাদেশের বিখ্যাত ইলিশ মাছের লেজ ভর্তার মতো। ইলিশ মাছের লেজ তো নেই, তো এই যে রুই মাছের পেটি দিয়ে বানাবো। তো এটাকে বেছে নিই,
আরে মাছ
আর একটু কিছু করো। হ্যাঁ ঠিক আছে। হুম, তো মাছটাকে ভালো করে বেছে নিই,
ওই
ওর মতন খাক, তার মজা দেখাচ্ছি দাঁড়াও। তো এখানে সব নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, লঙ্কা, ধনে পাতা, লেবু।
মা, একটু এখানে নুন দাও না,
যেটা খাচ্ছিস সেটা খা,
এখানে একটু নুন দাও না,
মাছটা বেছে নিয়ে তারপর দেখাচ্ছি।
আমার একটু নুন দাও না।
দেবে বল, ঠিকঠাক উঠতেছে।
মাছগুলো বাছতেই যা সময়, মেন হচ্ছে আমার ক্যামেরাটা, সামনের ক্যামেরাটা পরিষ্কার না,
ব্যাক ক্যামেরা ধরবো,
না থাকবে ক্যামেরা দিয়ে যায়। তো মাছ বাছা কমপ্লিট হয়ে গেছে, এবার হালকা নিচু করে দাও। হুম ঠিক আছে, এবার লঙ্কাটা চটকে নিই। লঙ্কা পেঁয়াজ দিয়ে ভালো করে চটকে ধনে পাতাটা দিয়ে দিই।
পড়তে
এবার দিয়ে দেবো সর্ষের তেল। তো তেল সব শেষ হয়ে গেছে, মুদিখানা করা হয়নি আমাদের এই সপ্তাহে, তো যেটুকু আছে সেটুকু দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো লেবুর রস। এবার মাছটাকে চটকাবো, মাছটাকে ভালো করে চটকে নেবো।
তো রেডি হয়ে গেছে আমাদের মাছের ভর্তা। কেমন হয়েছে খেতে? হুম, খুব ভালো হয়েছে, এটা দিয়ে ভাত খাওয়া যাবে। উঁচু করো ফোনটা। তো এই যে রেডি, খুব সুন্দর হয়েছে, একদম টেস্টি খাবার। তো টাটা।